হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আমরা সকাল সকাল স্নান সেরে কিন্তু বেরিয়ে পড়েছি ফুল হাতে নিয়ে, দুব্বা হাতে নিয়ে। শাশুড়ি মা কালকে বলেছিল রাত্রিবেলা তুমি দুব্বা নিয়ে আসবে বেশি করে। আর এখানে রাস্তায় পূজা হচ্ছিল, তো পূজা রেডি করা হচ্ছিল, ঠাকুর এখনও আনেনি। তো এখন আমি চলে এসেছি আমাদের শ্বশুর বাড়িতে। এখানে কি কি রান্না রেডি করা হচ্ছে দেখো। এখানে গাজর কেটে নেওয়া হয়েছে, তারপর আলু ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। আর তারপরে এখানে দেখো সুন্দর করে কিন্তু এই বাসনপত্রগুলো কিন্তু সকালে ধোয়াধুয়ি করা হয়েছে। আর সকাল সকাল আজকে যখন ঘুম থেকে উঠলাম খুব বৃষ্টি হচ্ছিল, জানো তো, অনেক বৃষ্টি হচ্ছিল। কাল রাতে আমি ভেবে ঘুমিয়েছিলাম কি আজকে আমি পুরো সকালে উঠবো, বলতে গেলে ধরো 5টার দিকে বা 5:30টার দিকে উঠবো। উঠে নিজের কাজকর্ম সেরে অনেক তাড়াতাড়ি পুজো যেতে হবে, তার জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি উঠতে হবে বলে ভেবে রেখেছি। কিন্তু কি হলো বলো তো, অনেক বৃষ্টি পড়ার ফলে আমি কিন্তু একটু দেরি করে ফেললাম ঘুম থেকে উঠতে। তারপরে দেখো চলো ওইখানে বাসন মাজামাজি হচ্ছিলো, আর বর ওখানে চালটাকে সুন্দর করে ধুচ্ছিল। ফ্রাইড রাইস বানানো হবে, তার জন্য কিন্তু চালটাকে সুন্দর করে ধোয়াধুয়ি হচ্ছিলো। আর আজকে রাঁধুনি হচ্ছে আমার বর, হ্যাঁ। আর এইখানে কিন্তু আমি পুচকার সাথে একটু খেলাখেলি করলাম, আমার আরেক ভাগ্নির সাথে খেলা হচ্ছিল। খেলাখেলি করার পরে চলো এখানে রুমে চলে আসলাম একটু দেখতে রুমগুলো, চলো কি অবস্থায় আছে রুমগুলো একটু দেখতে চলে আসলাম। তারপরে চলে গেলাম একটু ঠাকুর ঘরে। তো তোমাদেরকে দেখাবো যে ঠাকুর ঘরে আজকে পুজো করা হয়েছে, আমার শাশুড়ি মা কিভাবে পুজো করে তোমাদেরকে দেখাবো এইসব, যে কি সুন্দর করে সাজিয়ে রাখে ঠাকুর ঘরটাকে। অনেক পছন্দ করেন উনি, আর পুজো দিতে খুব ভালোবাসেন। পুজো যখন করেন অনেক সময় ধরে পুজো করেন, খুব মনের ভিতরে ভক্তি লাগিয়ে পুজোটা করেন। আর বয়স হলে মানুষের কি হয় যে পুজো পালিটা ওদের হাতে সুন্দর করে মানে হয় আর কি, ভালো লাগে। ওরা যখন একটা মন্ত্র পড়ে বা কিছু বসে একটু ধ্যান করে, বা একটু পুজো করে বসে একটু ঠাকুরের আরাধনা করে, মানে ভালো লাগে দেখতে। ওটাকে দেখেও কিন্তু মনটা শান্তি লাগে। এখানে সুন্দর করে কিন্তু বাবা লোকনাথকে সাজিয়ে দিয়েছে সাদা জবা দিয়ে। আর এখানে মা লক্ষ্মীকে সুন্দর করে দেখো সুন্দর ঘিয়া কালারের ফুল দিয়ে, জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এইখানে কিন্তু একটা ছোট্ট কিন্তু এখানে রূপোর আর লক্ষ্মী আর নারায়ণ আছে। তো এটা ধনলক্ষ্মীতে কিনা হয়েছিল। আর আমি একটু ঠাকুর ঘর থেকে এখন চলো বেরিয়ে পড়ব, আবার বাইরের কি অবস্থা আছে ওই সব তোমাদেরকে দেখানো যাক। এখন আমি আছি আমাদের যেই রুমে মালপত্র রয়েছে, মানে এই যে মেশিনের যে থালা বাটি গ্লাস এইসব বানানো হয়, তো আমি এবার এই ঘরে চলে এসেছি। এখানে মেশিন যেহেতু আছে তো এই রুমটার মধ্যেই কিন্তু ঠাকুরের জন্য ভোগ হচ্ছে। আচ্ছা, আজকে পুজো বলে কথা, পুজো উপলক্ষে কিন্তু আমি আমাদের শ্বশুর বাবার বাড়িতে এসেছি। আর এখানে কয় রকমের ভাজা কাটা হয়েছে অবশ্যই তোমরা যদি বলতে পারো সকলে বলো দেখে যে আমি কয় রকমের ভাজা কেটেছিলাম। তারপরে এখানে দেখো জিনিসপত্র মানে রেডি করে নিয়ে এখানে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছিল। আর নামানো হয়েছিল পায়েসটা আর একটু চাটনি নামানো হয়েছিল। তারপরে বাকি কিন্তু সব অনেক কিছু বাকি রয়েছে এখনও। আর ঠাকুরের মুখটা কিন্তু এখনও খোলা হয়নি। তো এখন কিন্তু আমি তোমাদেরকে ঠাকুরের জায়গাটা সম্পূর্ণ সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আজকে যে আমি এই বাড়িতে এসেছি, এই বাড়িটাকে কত সুন্দর করে ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে সাজানো হয়েছে, তো ওই সাজানোর জায়গাটা তোমাদের কাছে আমি তুলে ধরবো। তো প্রথমেই বলি যে এখানে সকাল সকাল আমার শাশুড়ি মা পুজো করেছে, বাবা শিবকে পুজো করেছে। তারপর এখানে তুলসী ঠাকুরের দেখো গাছ রাখা হয়েছে এখানে, তো তুলসী পাতার গাছ মানে রাখা হয়েছে, ওখানে পুজো হয়েছে। আর এখানে সামনের দিকে সুন্দর করে দুটো ফুলের তোড়া মানে বলতে গেলে যে ফুল দিয়ে স্ট্যান্ড দিয়ে সাজানো হয়েছে। আর এইখানে দেখো মালা পরিয়ে সুন্দর করে কিন্তু ঘট বসানোর জন্য ডাব রেডি করা হয়েছে, পাঁচ ফল, তারপরে আবার এখানে মালা ঠাকুরের জন্য গাঁদা ফুলের মালা, জবা ফুল, আবার 100 কতটা বেলপাতাও গুনে রেখে দিয়েছিলাম। ঠাকুরের মুখটাও খোলা হয়নি, তাও ভাবছি কখন খোলা হবে, ঠাকুর মশাই কখন আসবে। আর দেখো এখানে সুন্দর করে সাদা বা চিকচিক কাপড় দিয়ে সুন্দর করে প্যান্ডেলও করা হয়েছিল, আর ফুলগুলো সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছিলাম। আর এদিকে ঢাক বাজানো হচ্ছিল, এদিকে ঢাকালাও চলে এসেছিল। তারপরে না দেখতে দেখতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এত বৃষ্টি হচ্ছিল মানে বলতে নেই জানো তো। তারপরে আমি এদিকে চলে গেলাম, চলো এখানে আবার এক্সট্রা মানে যাদের বাড়িতে আজকে প্যাকিং করে প্রসাদ দেওয়া হবে তো তাদের জন্য কিন্তু এখানে রান্না করবে বলে আমার বর আর বরের একটি ভাই, তো মাসির ছেলে, ওনারা দুজন মিলে আজকে রান্না করবে। চলো এখানে এখন ওরা বসিয়ে দিয়েছে চুলো মানে উনুন, উনুনে বসিয়ে দিয়েছে কি বলো তো গরম জল। এখন ভাতটা ওরা বসাবে। যাই হোক ফ্রাইড রাইসের চালটা এখন ওরা বসাবে, তো তার জন্য ওরা এখন এখানে বসে আছে। আর এই ঘরটা না আগে একটা গোডাউনের মতন ছিল, মানে বলতে গেলে যে এখনও কিছু জিনিসপাতি এখানে কিন্তু রাখা হয়। আর এখানে একটু জায়গা খালি করা হয়েছিল গাড়ি ঢোকানোর জন্য। চলো তারপরে এখানে আমাদের ঠাকুর মশাই কিন্তু কিছুক্ষণ পরে চলে এসেছে, প্রায় বলেছিল 12টার দিকে আসবে, তারপরে 1টা বাজিয়ে ফেলেছে। তো এখানে ঠাকুর মশাই চলে আসলো, পুজো হতে লাগলো। আর এদিকে কিন্তু দেখো ওরা মানে আমার বর আর ওর ভাই মিলে, এখানে বাবাও একটু সাহায্য করলো, তো সবাই মিলে একটু ঝটপট করে কিন্তু একটু খাটনি করে এই প্রসাদটাকে বানিয়ে ফেললো। এখানে ফ্রাইড রাইস বানানো হয়েছে, আর এখানে কিন্তু মটর পনিরটাকে বানানো হয়েছে। তো চলো এসব কিভাবে রেডি করলো, কিভাবে বানালো, এসব আর তোমাদের কাছে শেয়ার করলাম না, যেহেতু ভিডিওটা আমার খুব বেশি একটা লং হয়ে যাবে, তার জন্য কিন্তু এই জিনিসগুলো আমি তোমার কাছে শেয়ার করতে পারলাম না। তো এদিকে দেখো গাড়ি সুন্দর করে সাজানো হয়েছে, ধুয়ে ধায়ে গাড়িগুলোকে সুন্দর করে মালা পরানো হয়েছে। দেখো কতগুলো গাড়ি আছে বাড়িতে, সবগুলো গাড়িতে একটা করে মালা পরানো হয়েছে। আর এখন গাড়িগুলো কিন্তু একটুক্ষণ বাদেই, মানে একটুক্ষণ পরেই গাড়িগুলোকে কিন্তু পুজো করা হবে। চলো এখন কিন্তু ঢাক বাজছে, এখন উলু দেওয়া হচ্ছে, তারপরে আবার শাঁখ বাজছে, হ্যাঁ ঘন্টা বাজছিল। তো পুজো এদিকে হচ্ছিল। আর এদিকে দেখো এইসব বাইরের মানুষকে দেওয়া হবে, যেহেতু ভোগের রান্না হয়ে গেছিলো ওদিকে অনেক কিছু, তো ওইসব দিয়ে ঠাকুরের কাছে পুজো হচ্ছিল। আর দেখো এদিকে বাইরের মানুষের খাওয়াটা রেডি করে ওরা প্যাকিং করে এদিকে চলে আসছে অঞ্জলি দেওয়ার জন্যে। অঞ্জলি দেওয়ার জন্য যখন চলে আসছে, চলো এইখানে সবাই মিলে অঞ্জলি দিয়ে একটা একটু ফটো দুই তিনটে তুলে ফেললাম। তোলার পরে দেখো চলো এখন আমি দেখাচ্ছি যে গাড়িগুলোকে এখন পূজা করতে কিন্তু চলে এসেছে। যাই হোক তেল সিঁদুর দিয়ে একটু ঠাকুরের নাম নিয়ে গাড়িগুলোকে পুজো করার জন্য বাইরে চলে এসেছে। আজকের এই ভিডিওটা না জানি আমি কতটা ভালোভাবে তুলতে পেরেছি বা তোমাদেরকে দেখাতে পারলাম। তো এই ভিডিওটা সম্পর্কে তোমাদের কেমন লাগলো বা পূজা উপলক্ষে কি দেখতে পেলে তো অবশ্যই সকলে জানিও। আর সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো।